আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আসতে আসতে এতই গল্প করছিলাম যে বাহিরের তেমন কোনো শ্যুট নেওয়া হয়নি। তো যাই হোক, আমরা এখানে lunch করব। আমাদের জন্য রান্নাবান্নার আয়োজন করা হয়েছে, এগুলো সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন বাহিরে অনেক নয়েজ ছিল, এজন্য হয়তো একটু হইচই আসতে পারে আমার ভয়েসের সাথে। তো এই যে এখন বাসার ভিতরে আমরা ঢুকে গেলাম। এখানে আমাদের আত্মীয় স্বজন সবাই এসেছে, আমার ফুপিরা, চাচিরা সবাই আছে এখানে। তো এখানে আমরা সোজা রান্নাঘরে চলে যাচ্ছি। আমার চাচি, এই যে আমার চাচি, এখানে রান্নাবান্না হচ্ছে, বাহিরেও রান্নাবান্না হচ্ছে, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ভেতরে হচ্ছে আমার কাজিন, ওরা সব কিছু রেডি করছে। এই যে সব কিছু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর বাহিরে রান্না করা হচ্ছে, বিফটা রান্না হচ্ছে, চিকেন আরও আগেই রান্না করে ফেলেছে, ওগুলো আসলে তখন আমি আসিনি আর শ্যুট নিতে পারিনি। আর এই যে আমার আব্বু, ভাই, রওনাক, ওরা সবাই ভেতরে যেয়ে বসছে। আর এখানে রান্না বান্না হচ্ছে, আমি এখানে অল্প কিছুটা শ্যুট নিয়ে নিলাম। আরও আগে আসলে হয়তো আরও অনেক কিছু ঘুরে ঘুরে দেখা যেত, শ্যুট নেওয়া যেত। আসলে সবার সাথেই দেখা করতে হয়েছে, তাই একটু লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে। এই যে আমার বড় বোন এখন ভেতরে যাচ্ছে, আমরাও ভেতরে যেয়ে বসেছি। আমার ফুপিরা আসছে, তো আমরা একসাথে তখন খেতে বসবো। আর এই যে যাওয়ার পর প্রথমেই দেয়া হলো শরবত। এটা হচ্ছে আমরা যখনই বিক্রমপুরে আসি শুরুটা আমাদের এভাবেই হয়ে থাকে। আমি আবার কিচেনে এসেছিলাম, এখানে ডিমগুলো ভাজা হচ্ছে, সেখানে কিছুটা শ্যুট নিলাম। এই যে এখানে রোস্ট রান্না করে রাখা হয়েছে। সব কিছু আমি অল্প অল্প করে শ্যুট নিয়ে নিচ্ছি। খাবারের টেস্ট অসম্ভব ভালো ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমরা খাওয়া দাওয়া শেষে এখান থেকে ঘুরতে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাট আজকের ব্লগে মেবি এটা সম্ভব হবে না, সেটার জন্য আমি আরও একটি ব্লগ তৈরি করতে হবে, কারণ অনেক বড় হয়ে যাবে ব্লগটা। তাই এই যে আমরা lunch করতে বসেছি, সবগুলো আইটেমই আমি এখানে শেয়ার করছি আপনাদের সাথে। শুধু মেবি বোরহানির ভিডিওটা করা হয়নি, বোরহানিও ছিল। চিকেন রোস্টটা অনেক মজা হয়েছে, কিন্তু সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে বিফটা। আমরা সবাই অনেক গল্প করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। তো এখানে এসেছি, যেভাবেই পেরেছি শ্যুটগুলো অল্প অল্প করে নিয়েছি। তো আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। বিক্রমপুরের মানুষ মানেই দই খাবারের শেষে, এটা না হলে তো একদমই হয় না। তো এজন্য দইয়ের শ্যুটটা একটু নিয়ে নিলাম। এটা আমার অনেক পছন্দের একটা পার্ট, যে খাবারের পর দই খাওয়াটা। তারপর আমি হচ্ছে অল্প কিছু ফটোজ নিয়েছিলাম খাবারের, সেটা শেয়ার করলাম। এখানে এতটাই গল্প করেছি যে আমাদের আর কোনো পিকচার তোলা হয়নি, তাই খাবারের ফটোগুলোই শেয়ার করে শেষ করছি আজকের ভিডিওটি। তো পরবর্তীতে চলে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।